এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন আজকের এই আলোচনার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নির্দিষ্ট একটি বিষয় আজকের আয়োজক কর্তৃপক্ষ যেটা আমাকে বলে দিয়েছেন চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম এ বিষয়ে আলোকপাত করার জন্য ইনশাল্লাহ গুটিকে কথা চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্মে এটাকে সামনে রেখে কথা বলবো তার পূর্বেই চলন্ত ধর্ম বলতে আমরা কি বুঝাচ্ছি আর চূড়ান্ত ধর্ম এটাই বাকি যদিও চ চলন্ত ধর্ম বলতে আমরা ওই ধর্ম থেকে বলি যেটা মানুষ করছে ধর্ম মনে করে করছে চাই সেটা মুসলিম হোক চাই সেটা খ্রিশ্চান হোক চাই সেটা ইহুদি হোক চাই সে হিন্দুর মধ্যে হোক অথ আমাদের মুসলিমদের মধ্যে হোক একটা ধর্ম করছে অথচ এটা ধর্ম নয় ধর্মগ্রন্থে এটাকে ধর্ম বলা হয়নি মানুষ তার আবেগের জায়গা থেকে মানুষ নিজে বানিয়েই একটা কর্ম করছে সেটাকে নাম লাগিয়ে দিচ্ছে এটা ধর্ম আমরা এই ধর্ম তথা ফেক যেটা মানুষ বানিয়েছে এটাকে বলছি চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম কোনটা চূড়ান্ত ধর্ম আমরা ওটাকে বলছি যেটা কোরআন করিম এবং হাদিসের মধ্যে মজুদ আছে এক কথায় যেটা ধর্মগ্রন্থ অনুমোদন দেয় এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম যেটা আলোচনা শুরুতে বলেছি কোরআন সুন্নার এ জ্ঞান বলছে আল্লাহ সুন্নার মাখলুক শেষ করা সম্ভব নয় কিন্তু হুজুরে বলছে চলন্ত ধর্মগুলো বলছে আল্লাহ সুন্নত আঠারো হাজার মাকলুকাত তিনি সৃষ্টি করেছেন এ দুটো পার্থক্য বুঝতে পারছেন যেটা দুটো পার্থক্য বুঝতে পারেন বাকি অংশগুলো খুব সহজে বুঝতে পারবেন চলুন আমরা কিছু ধর্ম নিয়ে যখন কথা বলি তখন বড় বিপদ চলে আসে ধর্ম নিয়ে কথা বলা অনেক বিপদের কাজ কেন যখন ধর্ম নিয়ে কথা বলবো তখন পূর্বে চলে আসে আস্তিক নাস্তিক এরপর আস্তিক হয়ে গেলাম এখন কি হতে হবে হিন্দু আবার মুসলিম হয়ে গেলাম এখন হতে হবে কি আমাকে আমি কোন মুসলিম হব শিয়া না সুন্নি একের পর এক একের পর এক প্রশ্ন ভাই চলে আসে কি আসে না এখন ধর্ম নিয়ে কথা বলা অনেক মুশকিলের কথা তারপরেও আমরা আপনাকে যে জিনিসটাকে বারবার নোট করতে বলবো মনে রাখবেন চূড়ান্ত ধর্ম ওটাই যেটা ধর্মগ্রন্থে আছে কোথায় আছে কথা বলেন ধর্মগ্রন্থে আছে আল্লাহ আল্লাহসবনা তালা পবিত্র কোরানুল কারিম সোতুল বাকারা দুই এক নম্বর সেগারো তাল্লা বলছেন কয় তারা বলল তারা বলল ইহুদীমু খ্রিস্টান তারা কথা বলেন স্রো বাকারা এক নম্বরশো এগারো কয়ালু তারা বলল লা ইয়াত জান্নাতা ইল্লামান কানা ইয়াহুদান অনসারা ইহুদীমু খ্রিস্টান তাদের দীর্বিশ্বাস তারা একটা গর্ব করে বলে অহংকার করে তারা বলে যে আমরা ইহুদি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না ইহুদিদের দাবি হচ্ছে তারা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না ওরা দুনিয়ার মানুষ যতই দান করুক না কেন যত সদাকা করুক যত পাঁচ লাখ নামাজ আদায় করুক যত একটা বিশ্বকে যে দান করে দেয় তারপরে ইহুদিদের দাবি তারাই স্বর্গে যাবে আর মুসলমানরা স্বর্গে যেতে পারবো না এটা আল্লাহ কোরআনে ইহুদিদের আঁকিদাকে নকল করছে আল্লাহ বলছেন কলু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান কানা ইয়াহুদু আনসারা ইহুদি খ্রিস্টান তাদের দাবি তারা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহর এই কোরআনের এই কথাটা এটা একদম বাইবেলে ওল্ড টেস্টেমেন্টে বুক অফ আইজা চৌষট্টি অধ্যায় ছয় নম্বর ভার্সে ঠিক এই কথাই লেখা আছে যতক্ষণ না পর্যন্ত তুমি জিজাস ক্রাইস্টকে ঈশ্বর পরমেশ্বর বিশ্বাস না করছো তোমার যত দুনিয়াতে কর্ম আছে সবগুলো বৃথা ভাই কোরআনের এই দাবি একদম প্রমাণিত হচ্ছে কি হচ্ছে না আল্লাহ কোরআনে বলছে কিন্তু এই জিনিসটাই ইহুদি খ্রিস্টান তারা বিশ্বাস করে আল্লাহ তারপরে বলছেন যারা দাবি করলো বলছেন কুল হ্যাঁ হা না কুম তোমরা যদি তোমাদের দাবি সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমরা প্রমাণ পেশ করো ইনকুম তুম স সত্যি তোমরা এই দাবি করছো যে তোমরা ছাড়া কেউ জান্নাত স্বর্গে যেতে পারবে না যদি এই দাবি তোমাদের হয়ে থাকে তো প্রমাণ পেশ করো যে তোমরা জান্নাতে যাবে তোমরা কেউ জান্নাতে যাবে না এর একটা প্রমাণ পেশ করো তার মানে বোঝা গেল যে চলন্ত ধর্মের ব্যক্তিরা দাবি করে যে তারাই জান্নাতে যাবে তারাই স্বর্গে যাবে আল্লাহ বলছে দাবি যে কেউ করতে পারে এই দাবিগুলোকে বলা হচ্ছে চলন্ত ধর্ম কি কথা বলেন কি ধর্ম চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম কোনটা ইনকুমতু সিন যদি সত্যবাদী হয়ে থাকো প্রমাণ পেশ করো মানে প্রমাণ দিয়ে ধর্ম পালন করার নাম হচ্ছে চূড়ান্ত ধর্ম কথা বোঝা যাচ্ছে না কারা কারা বুঝতে পারছেন একটু হাত তোলেন তো হ্যাঁ ধরা পড়ে গেছেন আমি বললাম কারা কারা বুঝতে পারছেন না তারা হাত তোলেন কারা হাত তুলেছিলেন দেখেছেন ধরা পড়ে গেছে আল্লা সুবনতাল্লা যে দাবি যদি ধর্ম পালন করতে হয় কি দেখে করতে হবে ধর্মগ্রন্থের আলোকে করতে হবে পবিত্র কোরআন শ্রম মাহাম্মদ শ্রম সাতচল্লিশ আয় তোমার তেত্রিশে আল্লাহ সামাত্লাহ বলছেন ইয়া আই ইউ আল্লা দিন আ আম আনু হেবিশ্ব সিকন আতিউল্লাহ আল্লাহর আনু দত্ত করো ওয়াতিউ রসুল আর তোমাদের মধ্যে দিয়ে রসুল এসেছে তার আনুগত্য করো ওলা তুব্তিলু আম আলা আর অন্যথায় আল্লাহকে না মেনে রসুলকে না মেনে নিজের ইচ্ছা মতো যদি আমল করতে যাও অন্যথায় তোমাদের আমল গুলোকে বাতিল করো না তার মানে বুঝলাম যে চূড়ান্ত ধর্ম ওটাই যে আল্লাহর কথা মেনেই ইবাদত করতে হবে নবীর কথা মেনেই ইবাদত করতে হবে নবী যে পদ্ধতি দিয়েছে সুন্নাম মোতাবেক সেই পদ্ধতি অনুকরণ করে ইবাদত করতে হবে যদি সেটা না করে নিজের মতো আমরা ইবাদতকে বানিয়ে নিয়ে নিই তাহলে এটা হয়ে যাবে কোন ধর্ম কথা বলেন চলন্ত ধর্ম শুধু আমাদের মুসলিমদের মধ্যে এমন আছে এমনটি নয় কয়েকটা উদাহরণ দিলে আপনারা যেন পরিষ্কার হয়ে যাবে ওধানুষ্য একটা কথা বলি জামে তিরমিজি 2428 নম্বর হাদিস আল্লাহ নেই বলছেন আফজলু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়েতে আল্লাহর কাছে উত্তম জিকির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ভাইটা জানা আছে না নাই এটা হচ্ছে আল্লাহর নবী বলেছেন সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আমাদের সমাজে সবচেয়ে উত্তম জিকির কোনটা মানুষ মনে করে কোনটা কেউ বলে যে না আল্লাহ নবী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এটা অনেক বড় হয়ে গেল এত বড় পড়া তো সম্ভব নয় পড়তে গেলে অনেক দেরি হয়ে যায় অতএব এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে অর্ধেক করতে হবে কেটে অর্ধেক করে দিয়েছে বেটা আহলে হাদিসকে তুমি কি বলো আমরা নাকি নাপিত ইবাদতকে কেটে কেটে ছোট করি তুমি যে আল্লাহ দেওয়া আল্লাহ সুবাহর নবী যে কালেমা দিয়েছে কালেমাকে যে কেটে ছেটে দিয়েছ নবী বললেন কালেমা এটা হচ্ছে উত্তম জিকির আর তা আমাদের সমাজে চলছে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাহ আছে না নাই আমাদেরকে যদি তুমি নাপিত বলো তুমি ডবল নাপিত আমরা ইবাদত কমেছি আর তুমি আল্লাহর নবী দেওয়া কালেমাকে কেটে অর্ধেক ভাগ করে দিয়েছে লাই লাহা ইল্লাল্লাহ ই সাহেব লাই লাহা কোথায় গেল ইল্লাল্লাহ ইল্লাল্লাহ স্বিকির করছে আরেকজন পীর বড় মা তোপার ও আবার বলছে ইল্লাল্লা অনেক বড় এটাকে আবার ঢাক করতে হবে ও আবার থেকে আবার কুড়ল মেরে ভাগ করে দিয়েছে এত কেটে টুকরো মেনে বানিয়ে দিয়েছে নাপিতের বড় বাপ ওয়া ইল্লাল্লাহ শব্দকে বাদ দিয়ে ইল্লা শব্দ বাদ দিয়ে দিয়েছে এখন উপরে আছে কি শুধু আল্লাহ উপরে আছে এখন ও যিকির করছে আল্লাহ আল্লাহ আছে না নাই কথা বলেন আবার কে বলছে যে না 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 এই শুধু আল্লাহ আল্লাহ করলে হবে না এখানে কোনো অর্থ আসছে না তো আমাদের বলতে হবে আল্লাহু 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 আছে না নাই আর আকমাতব্বার ও ফানাফিল্লাহ হয়ে গেছে ওর নামাজ জাযা হজ যাকাত কিছু লাগে না বলে আমি আধ্যাত্মিকতার স্তরে এমন জায়গায় চলে গেছি নামাজ রোজা লাগে না এখন জিকির করে জান্নাতের দরজা ভেঙে জান্নাতে ঢুকে যাব ও জিকির হচ্ছে আল্লাহ এই শব্দটাকে কেটেও আল্লাহু শব্দকে কেটে দিয়ে আল্লাহ শব্দ বাদ দিয়ে এখন পড়ে আছে শুধু হু এখন জিকির করছে শুধু হু হু আছে না নাই চলন্ত ধর্ম বরং চূড়ান্ত ধর্ম নবী আলাইহিস আমাদের বলে গেলেন সবচেয়ে উত্তম জিকির কালেমা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ আর আমরা এটাকে কাটতে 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 কে করলো ইল্লাল্লাহ কে করলো শুধু আল্লাহ কে করলো আল্লাহ কে বললো শুধু হু আছে না নাই চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম এটা শুধু মুসলমানের মধ্যে আছে এমনটা নয় এটা অনেক সিন্ধু সনাতন দাদাদের মধ্যেও আছে যদি চারটে বেদ পড়া যায় বেদের মধ্যে সবচাইতে যদি বলা হয় বেদের মন্ত্র আছে প্রায় কুড়ি হাজার পাঁচশো ছত্রিশটা রিক শাম যজু অথবা চার বেদ মিলে প্রায় কুড়ি হাজার পাঁচশো ছত্রিশটা মন্ত্রের সংখ্যা আছে এর মধ্যে সমস্ত বেদের যত মন্ত্র আছে সব যদি যদি বলা হয় এই মন্ত্রগুলোর মধ্যে আমরা যখন বলিনি উম্মুল কোরআন কোনটা উম্মুল কোরআন কোনটা শ্রতুল ফাতিহা মানে এই গোটা শাস্ত্রের গোটা কোরআনের মূল অংশ যে শ্রতুল ফাতিহা ঠিক বেদের মধ্যে যদি কোন মন্ত্রকে যদি বলতে হয় যে মাদার স্লোক কোনটা মাদার মন্ত্র কোনটা তাহলে আপনাকে বলতে হবে সেই মন্ত্র যেটা গায়ত্রী মন্ত্র নামে ঋগ্বেদ অথর্ববেদে পাওয়া যায় সে মন্ত্রের নাম কি বা মন্ত্রকে বলে কি ওং ভূর ভূবাসস্বহ তৎসবेतूरoverlineং হাম ভারগো দেবা সাধি মহি জিও না প্রচোদ দয়াত ওং ভূর ভূবাসস্বহ এই যে চার বেদের মধ্যে সবচেয়ে উত্তম মন্ত্র বেদ ভাষ্যকর যারা আছে তারা বলে গেছে কিন্তু আমাদের সমাজে হিন্দু সনাতনী দাদা দেখে দেখবেন তারা প্রত্যেক আমরা যেমন করি তারা করে কি করে না কথা বলেন নাম যজ্ঞ করে নাম তো একটা কথা বারবার তারা বলে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভাই এই কথাগুলো শুনেছেন না এটা বলা হয় কি হয় না এবং আমরা বাহ্যিক দিক থেকে মনে করি এই নাম হচ্ছে মানে হরিনাম সংকীর্তন হচ্ছে মানে এটা হিন্দুদের ধর্মসভা অল্লাহি আল্লাহর কসম যে মন্ত্রটা আপনাকে এতক্ষণ বললাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বেদ চারটে চার বেদের মধ্যে একটা বেদেও এ মন্ত্র উল্লেখ নাই চার বেদ আপনি খুঁজে দেখেন চার বেদ কুড়ি হাজার পাঁচশো ছত্রিশটা মন্ত্র আছে চার বেদের এক জায়গাতে মন্ত্রটা নাই হরে কৃষ্ণা হরে কৃষ্ণা এই শব্দটাই শব্দটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শব্দটা পাশাপাশি কিন্তু হিন্দু দাদারা মনে করে হিন্দু ধর্ম নাম যোগ্য মানে আজকে হরে কৃষ্ণ সংকীর্তন করতে হবে বা আছে না নাই শুধু চার বেদ বাদ দিয়ে দেন বেদে পরে সব জায়গায় উঁচু মানের কিতাব বা শাস্ত্রের নাম হচ্ছে উপনিষাদ সনাতন শাস্ত্রের মধ্যে প্রায় একশো আটখানা উপনিষদ পাওয়া যায় একশো আটখানার মধ্যে অধিকাংশ যে উপনিষদগুলো আছে সেগুলোকে তারা প্রক্ষিপ্ত বলে মূল উপনিষদ হচ্ছে মাত্র আঠ এগারোটা যেগুলো হচ্ছে আঠারোটা এই এগারোটা মূল উপনিষদের মধ্যে এর মধ্যেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ হরে হরে এই মন্ত্রটা পাওয়া যায় না রামায়ণ মহাভারত গোটা পরে ফেলেন মহাভারত প্রায় এক লাখ শ্লোক আছে এক লক্ষ শ্লোকের মধ্যে এই মন্ত্র এক জায়গাতে ব্যবহার করা হয়নি যারা মন্ত্রটা পড়ে হিন্দুদের মধ্যে অনেকগুলো ভাগ আছে যে আমাদের মধ্যে আমরা অনেক দুর্ভাগ্যজনকভাবে ভাবে কেউ মানে বলে হানাপি কেউ বলে সাফি ওদের মধ্যে আছে কেউ বৈষ্ণবী কেউ হচ্ছে শৈবা কেউ সাপটা অনেক ভাগ আছে তো এই হরে কৃষ্ণ যারা মন্ত্র জপ করে তারা হচ্ছে ফেরকাই বা তাদের কাল্টের নাম হচ্ছে বৈষ্ণবী মতবাদ বা বৈষ্ণবী দেখবেন ইস্কন বাংলাদেশে আছে না ভাইজান ইস্কন আছে না ইসকন তারা কিন্তু এই মন্ত্রের বেশি জব করে অথচ চার বেদে কোনো জায়গাতে নেই তাদের দ্বিতীয় শাস্ত্র ভাগবত প্রাণ প্রায় বারো হাজারের ওপরের শ্লোক মন্ত্র দিয়ে সাজানো বারো থেকে আঠেরো হাজার তারপরেও এই ভাগবতের মধ্যে এই মন্ত্র পাশাপাশি এক জায়গায়তেও আসেনি কিন্তু আমাদের ধর্মের নাম এগুলো চলছে কি চলছে না কথা বলেন চলছে কি চলছে না চলছে আমি এই কথা বলেছিলাম একজন হিন্দু পন্ডিতজি আমার এই কথার জবাব দিয়েছে ওই যে মুসলমান একজন বক্তা বলেছে হরে কৃষ্ণ এই মন্ত্র নাকি আমাদের বেদে নাই তো উনি বেদ থেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন কি দিয়েছেন উনি দিয়েছেন কালী উপনিষদ প্রথম অধ্যায় দুই নম্বর শ্লোক বা মন্ত্র বলছে এই দেখো দেখো মুসলমান বলল এটা নাই কিন্তু আমাদের মন্ত্রে আছে কালী উপনিষদ থেকে দিয়েছে আমি তো আজ থেকে তিন বছর আগে বলেছি জি কালী উপনিষদে আছে রাধা তন্ত্রেও আছে চৈতন্য চরিত্রা মৃতের মধ্যেও এই মন্ত্র আছে তো কি লেখা আছে একটু কি পড়ে দেখেছে না মন্ত্র বলা হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে আর শাস্ত্র বলছে হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র বলা হয় কি নাম দিয়ে কৃষ্ণ নাম দিয়ে কি নাম দিয়ে হরে কৃষ্ণ কৃষ্ণ নাম দিয়ে শুরু হয় শাস্ত্রে কি আছে হরে রাম হরে রাম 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 হরে হরে শাস্ত্র কি বলছে রামদে শুরু হবে সমাজে বলে কোনটা কৃষ্ণ নামে বলে তার মানে বোঝাচ্ছে তাদের মধ্যে চলন্ত ধর্ম বরহম চূড়ান্ত ধর্ম আছে আছে না নাই কথা বলে আমাদের মুসলমানের মধ্যে যেমন কালবেল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা উত্তম জিকির এটাকে বাদ দিয়ে আমরা ইল্লাল্লাহ করে দিয়েছি আর সনাতন ধর্মের মধ্যে দেখা যাচ্ছে বলছে ঘরে রামদে শুরু হবে কিন্তু রামদে শুরু না করে তারা কৃষ্ণ নাম দিয়ে শুরু করছে মানে ধর্মটাকে আমরা সবাই উল্টে পাল্টে যে যেমন পারছি আমরা সেইভাবে ধর্ম পালন করছি হচ্ছে কি হচ্ছে না আল্লাহ সুবান আমাদের প্রত্যেককে বোঝা তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহ আমিন সার মতো শুধু এই কথাগুলো বলার উদ্দেশ্য আমার এটা নয় কোন ধর্মকে আমি ছোট করছি না আমার মূল কথা ধর্ম যদি পালন করতে হয় ধর্ম গ্রন্থে যা আছে তাই পালন করেন যেন আল্লাহ করেন বলে দিয়েছে বারবার একটি কথা বলেছে যদি ধর্ম পালন করতে হয় আল্লাহর আনুগত্য করে রসুল অনুসরণ করো ইয়া ইহল্লা দিনা আমানু আতি উল্লাহ আতি রসুল আল্লাহর আনুগত্য করে রসুল অনুসরণ করো আল্লাহ মানে কম পক্ষে কুড়ি খানার ওপরে আয়ত আল্লাহ এই বারবার একটাই মেসেজ দিচ্ছে সুরান ফাল খুলেন সুর নম্বর আট আয়ত নম্বর এক আয়ত নম্বর কুড়ি আয়ত নম্বর ছেচল্লিশ সুর ইমরান আয়ত সুর নম্বর তিন আয়ত নম্বর একত্রিশ আয়ত নম্বর বত্রিশ আয়ত নম্বর একশো বত্রিশ সুরান নিসা চার পঁয়ষট্টি আশি বিভিন্ন জায়গায় একই কথা বলছে আতিউল্লাহ আতি রসুল আল্লাহর আনুগত্য করো রসুলের অনুসরণ করো সুরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত বলে আমার আকুম বর্ণতায় তোমাদের আমলগুলোকে বাতিল করো না এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম এইভাবে পালন করতে হবে যত আপনাকে কাছে মনে হোক না কেন ফরজ নামাজের পরে মুনাজাত করা এটা আমার ভালো লাগে এটা কোরআনে নাই হাদিসে নাই এটা আপনার করতে পারবেন না যদি করেন এটা কোন ধর্ম হয়ে যাবে চলন্ত ধর্ম চূড়ান্ত দরবার হাদিসে যেটা আছে কোরআনে যেটা আছে এই কথাটাই যেমন মুসলমানদের জন্য প্রযোজ্য একইভাবে হিন্দু সনাতন ধর্মের অনুসার জন্য প্রযোজ্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে পরামর্শ দিতে গিয়ে শ্রীমৎ ভাগবত গীতা অধ্যায় নম্বর ষোলো শ্লোক নম্বর তেইশ চব্বিশ আমার কাছে গীতা আছে সঙ্গে আমার কাছে আছে বইগুলো সবগুলোই থাকে প্রায় সময় গাড়িতে রেখে দিই আজকে আমার হাতেই আছে শ্রীমৎ ভাগবত গীতা অধ্যায় নাম্বার ষোলো শ্লোক নাম্বার তেইশ এবং চব্বিশের দুটো শ্লোক আছে দুই শ্লোকের মধ্যে ধর্ম কিভাবে পালন করতে হবে সেটা শ্রীকৃষ্ণ তিনি বলে দিয়েছেন শ্লোকটা পড়ব শ্লোক বলছে কাম করা কিছু বুঝলেন শ্রীকৃষ্ণজি বলছেন হে অর্জুন যারা শাস্ত্রবিধিকে পরিত্যাগ করে দিয়ে যারা ধর্মগ্রন্থকে উলঙ্ঘন করে যারা ধর্মগ্রন্থকে পরিত্যাগ করে দিয়ে কাম করা তাহা নিজের অন্তরের দ্বারা নিজের মনোবাসনা দ্বারা নিজের আধ্যাত্মিকতাকে চূড়ান্ত করার জন্য যারা কর্ম করে ধর্ম পালন করে যজ্ঞ পুজো অর্চনা করে না সুখাম না সিদ্ধাম না ব্রাতি না পারামগাতিম এই ব্যক্তিগত দুনিয়াতে সুখ লাভ করতে পারে না মুক্তির মৃত্যুর পরে সে মাক লাভ করতে পারে না বৈকুণ্ঠ ধামে প্রবেশ করতে পারে না মুসলিমদের ভাষা অনুযায়ী সে ব্যক্তি জান্নাতুল ফের দোষ কখনো পাবে না কোন ব্যক্তি যে ধর্ম মধ্যে বাদ দিয়ে নিজের ইচ্ছে মতো ধর্ম পালন করে ভাই শ্লোকটা দারুণ না এই কথা বলে কোরআনাতে আছে বারবার আমাদের নবী আলাইসালাম তিনি বলছেন মানে আমিলা আমালান কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলে ব্যাপারে নবী আমার আদেশ করেননি ফাহুয়ার রাত যতই ভালো হোক না কেন আপনার মন যত বলুক না কেন এটা ভালো আমল যদি নবী আদেশ করে না থাকে যদি কোরআন হাদিসে না থাকে ফাহুয়ার রাত সেটা বাতিল সে মুসলিম হাদিস নামার এক আবু দাউদ হাদিস নামার চার হাজার ছয়শো মিসকাত হাদিস নামার একশো ভিন্ন মতন সে বুখারি দু হাজার ছয়শো সাতানব্বই আল্লাহ নবী এই মেসেজটা দিচ্ছেন মানে ধর্ম পালন করতে হলে আমরা কি শিখলাম বলেন তো হুজুর দেখব হুজুর শরীফ না কোরআন শরীফ আমাদের সমাজে আছে যে না কি আছে দেখার দরকার নেই হুজুর শরীফ থাকলেই হবে মানে আমার হুজুর বলেছে ও হুজুর শরীফ যথেষ্ট যদি আমি বলি ভাই সেই মুসলিম হাদিস ছয়শো আটষট্টি আল্লা নবী যখন রুপুতে যেতেন রুকু থেকে উঠতেন তখন বারবাতির রফল আদেন করতেন উনি বলছেন আরে মুসলিম শরীফ বাদ দাও আদে মওলানা শরীফ বলে গেছে রফল আদেন করা যাবে না এটা মানসুক আমরা হুজুর শরীফ বাদ আমরা মুসলিম শরীফ বাদ দিয়ে আমরা মৌলানা শরীফের পেছনে দৌড়ছি আছে না নাই আছে না নাই আপনার সব জায়গাতে দেখানো যাবে আল্লাহ নেই বলেন সেই উখারি নয় তেরো নম্বর হাদিস মসজিদের ঢুকেই আগে দুই রাখাত নামাজ পড়তে হবে সেই উখারি যা 44 নম্বর হাদিস আল্লাহনি বলেন কেউ যদি মসজিদে প্রবেশ করে সল্লু রাকাতিন আগে দুই রাকাত না নামাজ পড়ে কেউ যদি না বসে জুম্মার খুতবা দিনে ইমাম সাহেব যদি খুতবা দেয় তারপরে দুই রাকাত পড়ে আপনাকে বসতে হবে কিন্তু আমাদের মাওলানা শরীফগুলো বলে দিয়েছে যে না মসজিদে ঢুকে আগে 2 মিনিট বসতে হয় একটু বসে চা তাকিয়ে নিবা তারপরে উঠে দাঁড়িয়ে নামাজ পড়বা এটা হচ্ছে মাওলানা শরীফের কথা আর হাদিস শরীফের কথা কি আল্লাহ নবী বলছেন আগে দুই রাকাত নামাজ না পড়ে যেন না বসা হয় আছে না নাই আপনাকে এরকম কয়েকশো না কয়েক হাজার প্রমাণ দেখানো সম্ভব যে সমাজ বলছে এক আর কোরান হাদিসে আছে আরাক ভাই বলেন তো আমরা ফিতরা কি দিয়ে দিই হ্যাঁ টাকা দিয়ে আমরা দিচ্ছি না ভাইজান টাকা দিয়ে তো বেশিরভাগ মানুষেরা ফিতরা দিই অধিকাংশ মানুষ আর ফিতরাকে টাকা দিয়ে প্রমাণ করার জন্য অনেক রকমের যুক্তিও পেশ করে আছে না নাই আল্লাহ নাবি বললেন সই খুলবেন জাকাতুল ফিতরের অধ্যায় হাদিস নাই পনেরোশো তিন সুনানু আবদাউদ হাদিস নাই ষোলোশো নয় আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য জাকাতল ফিতর কে ফরজ করলাম আর তো আম কি দিয়ে খাদ্য দ্রব্য দিয়ে কি দিয়ে কথা বলেন আল্লাহ নবী বললেন তোমাদের পরে আমি ফরজ করলাম আর তো আম খাদ্য দ্রব্য দিয়ে সমাজে আছে কি টাকা আছে না খাদ্য বেশি আছে বেশিরভাগ মানুষ ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ থেকে পরিষ্কার হয়ে জানিয়ে দেয় এবছরের ফিতরা এত টাকা আছে না নাই নবী আমার বললেন চূড়ান্ত ধর্ম একদম হাদিস কনের কথা যে আপনাকে খাদ্য দিয়ে আপনাকে ফিতরা আদায় করতে হবে তো সমাজের মানুষ এটা চলছে না রে বাবা কি দরকার মানুষকে চাল ডাল গম দেওয়া গরিব মিসকিন মানুষ সে এত চাল ডাল কি করবে টাকা দিয়ে দে ও যা ইচ্ছা তাই কিনে কিনে